আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। মাত্র এক টুকরা মাংস দিয়ে বিকালে ঝটপট কিভাবে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তৈরি করা কিন্তু খুবই সহজ, কিন্তু খেতে ভীষণই মজা। চলুন দেখে নিই এই নাস্তাটি আমি কিভাবে তৈরি করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। প্রথমে আমি এখানে একটি কড়াই বসিয়ে দিলাম আর কড়াইতে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ কুচিটাকে আমি হালকা একটু ব্রাউন করে ভেজে নেব। আমি এই নাস্তাটা বানানোর জন্য একটা মাংসের পুর তৈরি করব, সেজন্য আগে আমি মাংসের পুরটাই তৈরি করে নিচ্ছি। যখন হালকা একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এর ভেতর দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা। এখানে মাংসের পরিমাণটা খুবই কম, সেজন্য কিন্তু আদা রসুনের পরিমাণটা খুবই কম। আপনারা চাইলে কিন্তু ডিম দিয়েও এই পুরটা তৈরি করে নিতে পারেন খুব সহজেই। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি, তার ভিতরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো। এখন এই মশলাটাকে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। যখন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, আদা এবং রসুন হলুদ মরিচের যে একটা গন্ধ থাকে সেটা যখন চলে যাবে তখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি মুরগির ব্লেন্ড করা মাংস। আপনার চাইলে এই মাংসটা ব্লেন্ড না করে ছোট ছোট কিউব করেও কেটে নিতে পারেন। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় নাস্তাটি বানানোর সময় ভেঙে যেতে পারে বা ফুটো হয়ে যেতে পারে। এরকম কিমা করে দিলে মাংসটা খুব সফট হয়, সেজন্য আমি এটাকে কিমা করেই দিলাম। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। যেহেতু এটা কিমা করে দিয়েছি অল্পতেই কিন্তু এটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। যখন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এখন আমি এটাকে 5 মিনিটের মতো রান্না করেছি। তারপর আমি একটু এর ভেতর দিয়ে দিচ্ছি টমেটো সস। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, তবে দিলে এটা খেতে ভীষণ ভালো লাগে। এখন আমি যে পানিটা ছিল সেটা খুব সুন্দরভাবে শুকিয়ে নিলাম। এখন এটা একটা বাটিতে আমি সার্ভ করে নিয়েছি। এখন আমি নাস্তাটা তৈরি করার জন্য এখানে নিয়ে নেব ময়দা। আপনারা চাইলে আটা কিংবা চালের গুঁড়া দিয়ে এটা করতে পারেন। আমি এখানে আমার পরিমাণ মতো ময়দাটা নিয়ে নিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি এখানে 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এখন লবণ আর সয়াবিন তেলটাকে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি, যাতে করে এই ময়দার ডোটা খুব সফট হয় সেই জন্য। এখন ভালোভাবে এটাকে আমি মথে নিচ্ছি, খুব সুন্দর একটা সফট do তৈরি করে নিচ্ছি। এখন এটা থেকে আমি ছোট ছোট লিচি কেটে নেব। দেখতে পারছেন এটা খুব সফট একটা ডো হয়েছে। অবশ্যই এটাকে খুব সুন্দরভাবে একটা সফট do তৈরি করে নিতে হবে, তা নাহলে কিন্তু নাস্তাটা তৈরি করার সময় ফেটে যেতে পারে। এখন আমরা যেভাবে রুটি তৈরি করি ঠিক সেইভাবে কিন্তু আমি এখানে রুটি বেলে নিচ্ছি।
বড় সাইজের একটা রুটি বেলে নেব এমনভাবে, একদম পাতলাও হবে না আবার একদম মোটাও হবে না। পাতলা হলে কিন্তু ফেটে যাবে, মোটা হলে কিন্তু এটা মুচমুচে হবে না। আর এটা মোটাটা কীরকম দেখতেই পারছেন। এখন আমি ছুরির সাহায্যে এটাকে কেটে নেব চার কোনা করে, যেহেতু আমি এটা নাস্তার শেপ হবে। এইভাবে করে দেখতেই পারছেন আমি সাইড থেকে কেটে ফেলে দিচ্ছি। এখন আমি এটাকে সমান ভাগে ভাগ করে নেব। এভাবে ভাঁজ দিয়ে নিলে খুব সহজে কিন্তু আপনার নাস্তাটা তৈরি করতে পারবেন। ভাঁজ দিলে একদম সমান হবে, সেজন্য আমি এভাবে কিন্তু কেটে নিচ্ছি। এই পর্যায়ে এসে যারা এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে আবারও বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখতে পাচ্ছেন যে মাংস পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা মাঝখানে দিয়ে আমি কিন্তু এভাবে ভাঁজ দিয়ে নিলাম। এখন একটি কাঁটা চামচের সাহায্যে এভাবে করে এটাকে চাপ দিয়ে নিচ্ছি যাতে করে ছুটে না যায় এবং সুন্দর একটা ডিজাইন হয়। তারপর এভাবে করে চাপ দিলে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যায়। আমি এভাবে করে সবগুলো নাস্তাই কিন্তু তৈরি করে নিচ্ছি। মাঝখানে যে পুরটা রাখবেন সেটা কিন্তু কোনাকুনি রাখতে হবে, মাঝখানে সোজা বিলে রাখলে কিন্তু এটা হবে না। এই তো আমি আপনাদের সুবিধার্থে আরও একটা তৈরি দেখালাম, আশা করি খুব সহজে বুঝতে পারবেন। একদম সহজ এবং ইজি। এভাবে করে মাঝখানে একটু হালকা চাপ দিলে কিন্তু নাস্তাটা তৈরি হয়ে যাবে। দেখতেই পারছেন খুব সহজে আমি কিন্তু নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে তেলে ভেজে নেব, সেজন্য দিয়ে দিলাম কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল। এখন আমি হালকা মিডিয়াম তেলটা গরম হয়ে যখন আসবে তখন কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি নাস্তাগুলো। অবশ্যই খেয়াল রাখতে হবে এই তেলটা যেন বেশি গরম না হয়ে যায়, তাহলে কিন্তু নাস্তাটা পুড়ে যাবে, উপর থেকে ক্রিস্পি হবে না। এখন মিডিয়াম টু হাই হিটে রেখে এই নাস্তাটি আমি ভেজে নেব লাল লাল করে, যতক্ষণ না পর্যন্ত এটা মুচমুচে হয়। এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে আমি ভেজে নিচ্ছি। এই নাস্তাটা তৈরি করা কিন্তু খুবই সহজ। বাচ্চাদের টিফিনে কিংবা বিকালে যে কোনো মেহমান বাসায় আসলে কিন্তু ঝটপট এই নাস্তাটি আপনারা তৈরি করে নিতে পারেন খুব সহজে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমার প্রত্যেকটা নাস্তা ভাজা হয়ে গেছে। এখন আমি এটা তেল থেকে ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এটা আমি সসের সাথে পরিবেশন করছি, আপনারা চাইলে এটা সালাদও কেটে নিতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখা যায় অনেক সময় বিকালে আমরা সিঙ্গারা চা খেয়ে থাকি, মাঝে মধ্যে এরকম একটু অন্যরকম নাস্তা খেতেও কিন্তু বেশ ভালো লাগে।
এই তো এখন আমি এটাকে সসের সাথে পরিবেশন করলাম। আর এটার ভিতরটা কীরকম হয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।